নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে fourteenth April to twentieth April, fourteenth April to twentieth April two thousand twenty five. এই সপ্তাহে কিন্তু নতুন বছর শুরু হচ্ছে, অর্থাৎ পনেরোই এপ্রিল নববর্ষ শুরু হচ্ছে চোদ্দশো বত্রিশ সাল। এই চোদ্দশো বত্রিশ সাল নিয়ে আপনাদের কাছে কখন এই নববর্ষের সময়টা শুভ সময়, কখন বারবেলা, কখন অমৃত, আমি কিন্তু অলরেডি প্রোগ্রাম দিয়ে দিচ্ছি এই বছর কখন শুভ নববর্ষ বা কখন নববর্ষে আপনি পুজো করবেন, এবং রাশি অনুযায়ী কি উপাচার বা কিভাবে সিদ্ধিদাতা গণেশকে বা আমাদের মা লক্ষ্মীকে কিভাবে পুজো করবেন বা কিভাবে প্রসন্ন করবেন, কি উপাচার করে কিভাবে লাভান্বিত হবেন বা ব্যবসার স্থলে কি করবেন, সেগুলো কিন্তু অলরেডি আমি দিয়েছি। এরপরেও যদি আমি সুযোগ পাই আপনাদের কাছে অবশ্যই দেওয়ার চেষ্টা আরো কিছু উপাচার বা কিছু টোটকা বা কিছু কার্যকরী কিছু আইটেম যেগুলো করে আপনারা খুব লাভবান হবেন। আজকে আরম্ভ করব আপনার রাশি কি বলছে সারাটা সপ্তাহ। কেন আমি বলি গ্রহ রাশি কিন্তু প্রতি মুহূর্তেই চেঞ্জ হচ্ছে, প্রত্যেক মুহূর্তে, কখনো বক্রি থেকে মার্গী, কখনো আপনার অস্ত থেকে উদয়, উদয় থেকে অস্ত। শনি এই মুহূর্তে বসে আছে আপনার রাহুর সাথে জুতি তৈরি করে, বৃহস্পতি বসে আছে আপনার বৃষ রাশিতে, মঙ্গল নিচস্থ হয়ে বসে আছে আপনার কর্কট রাশিতে, কেতু বসে আছে আপনার কন্যা রাশিতে। এই সিচুয়েশনে চন্দ্র কন্টিনিউ মুভ করছে আড়াই দিন অন্তর অন্তর, চন্দ্র আড়াই দিন। এবার বুধ আর শুক্র, বুধ আর শুক্র কিন্তু আপনার সেও কিন্তু তার মুভ করবে। সুতরাং এই সিচুয়েশনটা আপনাদের কাছে আগে ক্লিয়ার করে এবার বারো রাশির কি এফেক্ট, আপনার রাশি কি বলছে তার জন্য চলুন আলোচনা করি। মেষ রাশি, মেষ রাশি কিন্তু এই সপ্তাহে বলবো আপনাকে, আপনার যদি মানে শরীর নিয়ে আপনাকে সচেতন হয়, বিশেষ করে আপনার যে ড্রিঙ্কস হ্যাবিট থাকে, আপনার যদি অনেক বেশি চা বা কফি এসব খাওয়ার প্রবণতা থাকে, আপনি কিন্তু সেটাকে একদম অ্যাভয়েড করবেন। আপনাকে যোগা, জিম, মেডিটেশন এমন অনেক বেশি ইনভলভ হতে হবে এবং বিশেষ করে আপনাকে কফি মানে ব্ল্যাক কফি বা কফিটা আপনাকে একদম অ্যাভয়েড করতে হবে, নাহলে কিন্তু সেটা আপনার পেটে খেতে পারে। এবং কি আপনাকে আইসক্রিম বা ঠান্ডা বরফ এগুলোকে অ্যাভয়েড করবে এবং ঠান্ডা লাগার ধাঁচ আপনাকে কিন্তু থাকতে হবে। বিশেষ করে আপনার গলা ব্যথা, কানের যন্ত্রণা, মাথা যন্ত্রণা বা আপনার মাইগ্রেন এগুলো বা রোদে বেড়ালে একটু কষ্ট, এগুলো কিন্তু আপনাকে এই সপ্তাহে ভুগতে হবে। আপনাকে শেয়ার বা মিউচুয়াল ফান্ডে আপনি মানে গত দিনগুলোতে বিগত দিনগুলো যে ইনভেস্ট করে রেখেছিলেন, যদি আপনি ইনভেস্ট করে থাকেন এই সপ্তাহে তোলার চেষ্টা করবেন না।
সেটাকে রেখে দেওয়া। কেন এখন শেয়ার মার্কেটের যা সিচুয়েশন চলছে, আপনি যদি এই সময় তোলেন একদম অবধারিত আপনার লস হবে। অর্থাৎ বিগত দিনে ইনভেস্ট করা অর্থ যদি আপনি এখন যে হটকারী সিদ্ধান্ত হয়ে তুলতে যান তাহলে কিন্তু আপনার লস হয়ে যাবে। ভালো করে পয়েন্ট, এই সপ্তাহে রাশিফলটা আপনাকে একটু নতুনত্ব হয়ে দিলাম। তাড়াহুড়া করে ডিসিশন নেবেন না, তাড়াহুড়া কোনো কোনো স্টেপ নেবেন না এবং হড়বড় করে কারোর সাথে কোনো কথাবার্তা বলবেন না। আপনার মুখের কথায় অনেকে ভুল বুঝে আপনার সে পুরনো সম্পর্ক, পুরনো রিলেশন আপনার কিন্তু নষ্ট হবে নিমেষে। কেন? আপনার সরি টু সে, আপনার রাশির অধিপতি এখন নিচস্থ হয়ে বসে আছে। দুমদাম আপনার মাথাটা গরম হয়ে যাবে, দুমদাম মুখের ভাষা খারাপ হয়ে যাবে, লোকের সাথে সুসম্পর্কটা দুঃসম্পর্কে তৈরি হয়ে যাবে, একটা শত্রুতার জায়গা তৈরি হবে। খুব বুঝে শুনে চলবেন, বুঝে শুনে কথা বলবেন, বুঝে শুনে ইনভেস্ট করবেন এই সময়টা। অর্থাৎ যতদিন মঙ্গল নিচস্থ হয়ে আছে, রাহু আপনার দ্বাদশে রয়েছে, শনির সাথে জুতি তৈরি করে আপনাকে কিন্তু একটু সমঝে চলতে হবে। এর জন্য কি করতে হবে, আপনাকে এপ্রিল মাসের রাশিফলটা পুরোটাই শুনতে হবে এবং সূর্যের ট্রানজিটটা আপনাকে শুনতে হবে। কেন সূর্যের ট্রানজিটটা খুব ভাইটাল, কেননা এই সপ্তাহে কিন্তু সূর্য আপনার রাশিতে আসবে, অর্থাৎ সেখানে উচ্চ রাশি, এখানে কিন্তু আপনার গমন, সেই নিয়ে আমি আলোচনা অলরেডি করেছি। রাস্তাঘাটে চলাফেরাতে সাবধান, কিন্তু এই সপ্তাহে কিন্তু আপনি জমি বাড়ি কেনার ব্যাপারে, গাড়ি কেনার ব্যাপারে, বা আপনি কোনো ধরুন কোনো ফ্ল্যাট কেনার ব্যাপারে আপনি কিন্তু ইনভেস্ট করতে হয়, কিন্তু খুব সাবধান, কাগজপত্র দেখে নিয়ে কিনবেন, নাহলে কিন্তু লস হতে পারে। আপনার ক্ষেত্রে বা ফ্যামিলি কারো মেম্বারের ক্ষেত্রে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন। আপনার সন্তানকে নিয়ে খুব ব্যস্ততার মধ্যে থাকবে, সন্তান আপনাকে প্রচুর চাপে রাখতে পারে, সন্তানের পড়াশোনা আপনি চাপ থাকবে, সন্তানকে সন্তানের বাইরে কর্ম ব্যাপারে খুব টেনশন থাকবে। আপনার সন্তান যদি বিবাহযোগ্য হয় বা আপনার ভাই বোন যদি বিবাহযোগ্য হয়, সেই নিয়ে আপনি কোনো গুড নিউজ আপনি পেতে পারেন এই সপ্তাহে। আপনার কোনো আত্মীয়র সাথে আপনার যে ভেঙে যাওয়া সম্পর্ক, সুসম্পর্ক তৈরি হতে পারে। চোখ বন্ধ করে কাউকে বিশ্বাস করবেন না, চোখ বন্ধ করে কাউকে হঠাৎ করে দেখা হলো আপনার কোনো পুরনো বন্ধু, পুরনো কোনো আত্মীয় আপনার বাড়িতে চলে এলো, আপনি খুব বিগলিত হয়ে গেলেন, এই ভুলটা কিন্তু করে তাহলে কিন্তু আপনি ফেঁসে যাবেন। আপনার কিন্তু সফলতা কিন্তু আপনি পাবেন, কিন্তু বি কেয়ারফুল, সফলতা পাওয়ার আগে আপনার এই সাকসেসের কথা কাউকে শেয়ার করবেন না, গোপনীয়তা মেনটেন করবেন। শরীর নিয়ে আপনার সতর্ক হতে থাকতে হবে, খাদ্য খাদ্যের ব্যাপারে সতর্কতা, বেশি রিচ খাবার, রাস্তায় চলাফেরা সাবধান। যারা স্টুডেন্ট রয়েছেন তাদেরকে হালকা খাবার খাবেন, যোগা, জিম, মেডিটেশন করবেন। শরীরের জন্য আপনাকে কিন্তু শিক্ষার ক্ষেত্রে একটু প্রভাব পড়বে, অর্থাৎ নর্মাল লোক যারা স্টুডেন্ট যারা বা মানে মেষ রাশির যারা সন্তান আছেন তাদেরকে এই সপ্তাহে কিন্তু খুব সতর্ক, বিশেষ করে শরীর নিয়ে সতর্ক থাকতে পারেন। আপনি কিন্তু সব জায়গায় আপনি সাকসেস পাবেন।
এটা কিন্তু আপনাদের কাছে ওভারঅল একটা ডিসকাশন আমি করলাম, সমস্ত নটা গ্রহের উপর বেস করে কিন্তু আলোচনাটা করলাম। অবশ্যই আপনাদের মিলতে বাধ্য, আমি এত কথা বলছি নাইনটি ফাইভ থেকে নাইনটি সেভেন, যে যতই যা কথা বলুক, যদি দেখছেন, আমি এত কথা, যদি দেখছেন কখনো কোনো আপনাদের সাথে মিলতে একটু ডিস্টার্ব হয়েছে, তাহলে একদম নেগলিজেন্সি যদি অ্যাস্ট্রোলজি মেনে আপনি মানেন, তাহলে আপনার পরিচিত কারোর কাছে যান, যাকে আপনার ভরসা লাগে, যাকে দেখিয়ে নিন, কেন আপনার সাথে সাথে ফার্স্ট স্টেজ চলছে। তাহলে আপনি যদি না থাকে, আপনার ডেট অফ বার্থ, আপনি কারোর মুখে শুনেছেন, আপনার নামটা বেশ আপনি শুনেছেন যে আপনার মেষ রাশি, আপনি কনফিউশন মিলছে না, আপনি হাতটা দেখান। যেমনি আজকে আপনাকে একজন ফোন করে বলছিলেন যে আমার যে সহকারী তার কাছে যে আমার ডেট অফ বার্থে আপনি বলছেন হাত দেখে, আমি আলবাত বলছি হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার, হাত দেখে বিচারটাই হচ্ছে মেন বিচার। আপনার আদি অনন্ত সমস্ত হাত দিয়ে বলা যায়। আপনি অ্যাকচুয়াল মানুষটা কি, আপনি কি মনে ভাবছেন, আপনার ভবিষ্যতে কি হবে, অতীতে কি করেছে, বর্তমান কি, সব বলা যায়। এমনকি আপনি রাশি লগ্ন বলা যায়, কনফার্ম বলা যায়। আপনি অভিনয় করছেন না অরিজিনালিটি মেনটেন করছেন, আপনার আদৌ আর্থিক জায়গাটা ভালো না আপনি আর্থিক সচ্ছলতা নেই, পুরোটাই বলা যায়। অনেকে আমাকে পরীক্ষা করেছে, অনেকেই পরীক্ষা করেছে, কিন্তু অ্যাস্ট্রোলজিতে কিন্তু এই পরীক্ষা করার জায়গা নয়। আপনার যদি সত্যি দরকার তাহলেই আসবেন। যাই হোক, যদি আপনার ডেট অফ বার্থ না থাকে, আপনার যদি কোনো কনফিউশন থাকে, অবশ্যই হাতটা দেখান, ফেসটা রিড করুন। আপনার যে চেম্বার আছে তাও করতে হবে না। আপনি কি করবেন, আপনি অনলাইনে ফোনপে, গুগল পে মধ্যে পে করে আপনি কিন্তু আপনার হাতটা ছবিটা পাঠিয়ে, ফেসের ছবিটা পাঠিয়ে আপনি কিন্তু প্রপার প্রেডিকশনে নিতেই পারেন। যে কোনো বয়সে, আপনার ষাট বছর হয়েছে নো প্রবলেম, সত্তর বছর, আশি বছর, প্রত্যেকটা বয়সে, বা আপনার দু বছর তিন বছর সন্তান আছে অবশ্যই নিতে পারেন। চার বছরের সন্তান, অনেকেই বলে এই বয়সের পর বিচার হয় না, কখনোই না। ওই ভ্রান্ত ধারণা মাথা দিয়ে বের করে ফেলুন। ষাট বছর আর পাঁচ বছর এই ভ্রান্ত ধারণাটা বের করে ফেলুন মাথা থেকে। অ্যাস্ট্রোলজি এখন সেই জায়গায় নেই। অ্যাস্ট্রোলজি যথেষ্ট সায়েন্টিফিক। জন্মানোর পরের দিন থেকে মৃত্যুর আগের দিন পর্যন্ত বিচার সবার হয়। আর যদি বাস্তু রেক্টিফিকেশন প্রয়োজন হয়, বাস্তুটা আলবাত রেক্টিফিকেশন প্রয়োজন আছে। মিডিয়াতে সবসময় যারা আমার অনলাইন প্রোগ্রাম, ওই যে ফোন ইন প্রোগ্রাম শুনেছেন, দীর্ঘদিন মিডিয়াতে যখন ছিলাম, তারা জানেন পার্থ প্রেডিকশন একটা মাটিতে পড়ে না। যাই হোক, যদি যোগাযোগ করতে হয় eight nine one zero nine seven double three two five phone করে ইন ডিটেল জেনে নেবেন। দেশের যে কোনো প্রান্ত থেকে, বিদেশ থেকে যারা প্রেডিকশন নিচ্ছেন, তারা বিদেশে আমার প্রচুর ফোন থাকে, প্রচুর বুকিং থাকে, তার মধ্যে আমার দেশের লোককেও কিন্তু আমি সেই সার্ভিসটা দিই। আমাকে একটা সময় নিয়ে আমি সেই সময়ের মধ্যে আপনাকে আমি প্রপার আপনাকে গাইডলাইনটা দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন। সারাটা সপ্তাহ, সারাটা মাস, সারাটা বছর আপনাদের ভালো কাটুক। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।